আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কাকারটা না সত্যি অনেক সুন্দর হয়েছে কাকার সাইডটা না।
আমি এটাই সাইন দিই।
ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
দেওয়া লাগে না। জায়গা মতো আছে প্রথমে শিখতে গেছে, ডর গেছে, পরে চিকন করতে করতে অনেক লাগে।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, দূরে এবং কাছের, পরিচিত অপরিচিত, যে যেখান থেকে আমার কথাগুলো
তোর মাথায় একটা সাইন একটা শিখছে, জীবন আমি কইতাম না যে আমার কাকা শিখছে।
আমি মনে কর প্রথমে কইছি যে আমি কাকা সেটা গেছি,
শুনতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
হ্যাঁ,
তোমার কাকা
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জানো না, আমি কইছি কি আমি ছোটবেলা থেকে জানি এরা মানে পাল্টা দেবো না, কি
সম্মানিত প্রিয় দর্শক, মাহে রমজান চলমান। এই মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমজানে পবিত্র কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আমার কাছে বলছি বলে না যে আপা আমরা তো আমি কাজ করতে করি, আমার যতটা করার আমি অতটুকু করি। আমার কথা টথা আছে, আমার কাকা আমার আপন ভিতরে যারা আছে আমার তো সবার
মুমিন বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলা কিভাবে যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, সেই জন্য কিন্তু মাহে রমজানে আল্লাহ তাআলা এই মাহে রমজানে কোরআন শরীফ নাজিল করেছেন।
আমার
আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু মাস, এই মাসে মাহে রমজানে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা এখানে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। হুদান শব্দ অর্থ হলো হেদায়েত প্রাপ্ত, আল নাস অর্থ মানুষ। আল্লাহ তাআলা কিন্তু এখানে মুমিনদেরকে লক্ষ্য করে বলেন নাই, কারণ নাস শব্দের অর্থ হলো বহু বচন, অর্থাৎ সকল মানুষের জন্য কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন সকল মানুষের জন্য, যারা মানবে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, আর যারা মানবে না তারা হেদায়েত প্রাপ্ত হবে না।
দেখলে খালি গেছে আমি ট্রাই করলে আমারটা সুন্দর হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা এখানে কিন্তু
এক
এই জন্য আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করছে সকল মানুষের জন্য। এখানে যদি আমানু আল্লাহ তাআলা ব্যবহার করতেন শুধু মুমিনদেরকে, তাহলে লক্ষ্য করা হতো, কিন্তু এখানে মুমিন শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেন নাই। এখানে আল্লাহ তাআলা ব্যবহার করছেন নাস, অর্থাৎ সকল মানুষ হেদায়েত প্রাপ্ত কিভাবে হয়ে যা। কারণ হচ্ছে কোরআনের আরেক নাম হলো ফুরকান, কোরআনের আরেক নাম হলো ফুরকান। যে এই ফুরকান বা কোরআন আল্লাহ তাআলা নাজিল করছে সকল মুত্তাকি বান্দা বান্দিরা আল্লাহ তাআলা নাজিল করার কারণ হচ্ছে সকল মানুষ কিভাবে আল্লাহওয়ালা হয়ে যায়, যারা আল্লাহ তাআলাকে বলে গিয়েছে, আল্লাহ রসুলকে বলে গিয়েছে, আল্লাহর কোরআনকে বলে গিয়েছে, আল্লাহ রসুলের হাদিসকে বলে গিয়েছে, তারা কিভাবে মাহে রমজানে তারা কিভাবে মুত্তাকিওয়ালা হতে পারে, ফরহেজগারওয়ালা হতে পারে, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারে। এই জন্য কিন্তু আল্লাহ তাআলা এই মাহে রমজানে কোরআন শরীফ আল্লাহ তাআলা নাজিল করেছেন। সম্মানিত প্রিয় দর্শক, এই জন্য আমরা বেশি বেশি করে মাহে রমজানে কোরআন শরীফ তেলাওয়াত করব এবং আমরা যা পড়ব, আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না কিংবা পড়তে পারি না, আমরা অন্যের কাছ থেকে অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত শুনবো। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলেন, ওয়া ইযা ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন তোমরা সামিউ, তোমরা কি করো, কান লাগায়া, দিল লাগায়া, মন লাগায়া তোমরা সামিউ, তোমরা শ্রবণ করো, যাতে করে তোমরা যদি শ্রবণ করতে পারো, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে এবং যে কোরআন শরীফ শুনে উভয়কে আল্লাহ তাআলা সওয়াব দান করে থাকেন। অতএব যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে তার সওয়াবের মধ্যে কোনোভাবে কমতি হবে না, কারণ আল্লাহ তাআলার কাছে কিন্তু সওয়াবের কমতি নেই। আল্লাহ তাআলার কাছে কিন্তু সওয়াবের কি নাই, কমতি নাই। এই জন্য আমরা দিল লাগায়, কান লাগায়, মন লাগায় অবশ্যই আমরা কোরআন শরীফ তেলাওয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, যেহেতু মাহে রমজান চলমান, আল্লাহ তাআলা কিন্তু সুস্পষ্ট কোরআন শরীফে সূরাতুল বাকারা 2 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার ভিতরে মাঝামাঝি আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা এখানে মুমিন বান্দা বান্দীদেরকে লক্ষ্য করে বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিন বান্দা বান্দিগণ, তোমরা রোজা রাখো। অর্থাৎ আল্লাহ তাআলা আপনি আমার উপর কি করছেন, রোজাগুলোকে আল্লাহ তাআলা ফরজ করছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষের উপর আল্লাহ তাআলা রোজাগুলো ফরজ করছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিওয়ালা হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারো। এই জন্য মাহে রমজানে আল্লাহ তাআলা যেহেতু আপনি আমার উপর কোরআন, আল্লাহ তাআলা যেহেতু আপনি আমার রোজাগুলি ফরজ করছেন, মাহে রমজানের দেখতে দেখতে কিন্তু 14 দিন চলে গিয়েছে। এই জন্য জানি না আল্লাহ তাআলা আপনি আমার গুনাহগুলো মাফ করছেন কিনা। এখনো সময় আছে, আমরা যদি আমাদের গুনাহগুলোকে মাফ করায় নিতে পারি তাহলে আশাবাদী অবশ্যই আল্লাহ তাআলা আপনি আমাকে অবশ্যই জান্নাত দান করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ রসুল বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, এটা হলো হাদিসে কুরসি। হাদিসে কুরসি মানে আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন যে মাহে রমজান হলো আমার এবং তার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাতে আমার বান্দা বান্দি থেকে দান করব। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাসূল বলেন আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, আস-সাওমু লি, এই রোজা হলো আমার, আস-সাওমু লি, রোজা হলো আমার, ওয়া আনা আজিজি বিহি বা ওয়া আনা উজজা বিহি, উজজা বিহি অথবা আজজা বিহি, দুটোটাই আপনি পড়তে পারবেন। তো এই জন্য যেহেতু মাহে রমজান আল্লাহ তাআলার এবং সব কিন্তু আল্লাহ তাআলা নিজের কুদরতে হাত দ্বারা কিন্তু আল্লাহ তাআলা আপনি আমাকে সব দান করবেন। সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই আমরা মাহে রমজানের অবশ্যই আমরা রোজাগুলো সুন্দরভাবে পালন করব এবং রোজার হকগুলো আমরা আদায় করার চেষ্টা করব এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। যদি আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি, নফল ইবাদত বন্দেগী করি, তাহলে আশাবাদী অবশ্যই আল্লাহ তাআলা আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং মাফ করে আল্লাহ তাআলা নেকির দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Rafiqul Islam official Facebook page এবং YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন এবং রফিকুল ইসলাম অফিসিয়াল ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।